হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সব জেলার সেরা জেলা আমাদের নারায়ণগঞ্জ জেলা। নারায়ণগঞ্জের সন্তান হয়ে আমি আনন্দিত গর্বিত, কারণ নারায়ণগঞ্জ ফতুল্লা থানা আওতাধীন কুতুবপুর ইউনিয়ন সাত নং ওয়ার্ড, একদিকে নদীপথ একদিকে রাজপথ, মাঝখানে আলীগন্জ খেলার মাঠ। এই মাঠে কিছুদিন পর পর বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আসা সেরা দলের সেরা প্লেয়ারদের খেলা হয়, যা দেখে আমরা সবাই মুগ্ধ হই। এখন চলছে নূর মোহাম্মদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের বমবাস্টিং ফাইনাল খেলা, যেই ফাইনাল খেলায় দুটি দল অংশগ্রহণ করেছেন, নারায়ণগঞ্জ রেনবো ভার্সেস কেরানীগঞ্জ তালেপুর। যাই হোক প্রিয় বন্ধুরা, আমার খেলার কথা কইতে গেলে বাংলাদেশের সেরা ধারাভাষ্যকার সেই চৌধুরী জাফরুল্লাহ শারাফাত ভাইয়ের মতো গলাটা আয়া পড়ে। যাই হোক প্রিয় বন্ধুরা আমার, আমি তো আর চৌধুরী জাফরুল্লাহ শারাফাত ভাইয়ের মতো পারি না বা পারবো না। আমি যদি কোনো অনুষ্ঠানে যাই তাহলে আমি আমার মতো করে ধারাভাষ্যকার দিই, জানি না আপনাদের কেমন লাগে। এখন কথা হচ্ছে বন্ধুরা আমার, আজকের যে নারায়ণগঞ্জ রেনবো ভার্সেস কেরানীগঞ্জ তালেপুরের বোম বাস্টিং ফাইনাল খেলা, আসলে সেই খেলাটি বোম বাস্টিং এর মতো হয় নাই, কেননা এখনো পর্যন্ত গোলের দেখা আমরা কারো কাছ থেকে পাই নাই। গোল শূন্য অবস্থায় খেলা দেখতেছি, কোনো মজা পাচ্ছি না আসলে, কারণ ফুটবল খেলা দেখতে আসছি আর যদি গোল না হয় আর যদি একটা চিৎকার না দিতে পারি গোল, তাহলে কি আর মজা হয় প্রিয় বন্ধুরা আমার। যাই হোক, এখনো পর্যন্ত কোনো দল একটি গোলও দিতে পারছে না, আর আমি চিৎকার দিয়ে লাফ দিয়ে বলতে পারছি না গোল। প্রিয় বন্ধুরা আমার, মনটা খুবই খারাপ, দেখতে আছি খেলা, আপনারা দেখতেছেন। যাই হোক, হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক দেখে বুকটা ভরে গেছে আমার গর্বে। কথা না বাড়িয়ে চলে যাবে আমি অনুষ্ঠানের মূল পর্বে। মূল পর্বে আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত অতিথিবৃন্দের আসনে বসে আছেন সম্মানিত অতিথিবৃন্দরা, এবং মাঠের যে সৌন্দর্যের চারপাশ সেটা আমি তুলে ধরছি, এবং ধারাভাষ্যকারে রয়েছেন আমাদের হুমায়ুন কবির ভাই এবং নজরুল ভাই। সবশেষে খেলার ফলাফল নারায়ণগঞ্জ রেনবো শূন্য এবং কেরানীগঞ্জ তালেপুর শূন্য। আর অবশেষে খেলাটি চলে যায় ট্রাই ব্রেকারে, আর ট্রাই ব্রেকারে জয় ছিনিয়ে আনে নারায়ণগঞ্জ রেনবো। ট্রাই ব্রেকারে বিজয় ছিনিয়ে নিয়ে আনন্দ উল্লাসে ফেটে পড়ে নারায়ণগঞ্জ রেনবো। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, এখন আপনারা দেখবেন পুরো ভিডিওতে কত সুন্দরভাবে একের পর এক গোল হ্যাটট্রিক করে বিজয় নিয়েছে নারায়ণগঞ্জ রেনবো। দেখতে থাকুন পুরো ভিডিওটি, ট্রাইব্রেকারে জয় হয়ে নারায়ণগঞ্জ রেনবোর সেই আনন্দ উল্লাস। বিদায় নিচ্ছি আমি মিরাজ আহমেদ রাজ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Pum pum. Pum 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 pum. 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 Pum.